জানেন, পুরুলিয়ার সদরপাড়ার দশের বাঁধ মোড়ের নামকরণ হয় এক জলাশয় থেকে। আর সেই ঐতিহ্যবাহী জলাশয় আজ সম্পূর্ণ ভরাট করে এখন তৈরি হয়েছে সামাজিক সংগঠনের অফিস মন্দির। একটা সময় এই জলাশয় ব্যবহার করত পুরুলিয়া শহরের বহু মানুষ। দিনে দিনে হারিয়ে গেছে সেই দশের বাঁধ জলাশয়টি। স্থানীয় বাসিন্দারা চাইছে ঐতিহ্যবাহী জলাশয়টি দখলমুক্ত করে সংস্কার করুক প্রশাসন। প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে, তবে সবটাই এখন নির্ভর করছে প্রশাসনের নির্দেশের ওপর। সেখানে জলাশয় থাকবে না অন্য কিছু করা হবে, এর সঠিক উত্তর কেউ জানে না।
কোথায়?
এই এর পেছনে, এই দোকানের পেছনে।
কিন্তু কিছু তো দেখা যাচ্ছে না।
না, সব দেখা গেছে, দোকান করে সব টাকা গেছে বাসের।
বাঁধ শেষ কি করে হলো?
মিউনিসিপ্যালিটি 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 বাসে দিয়েছে।
এইটা কি আগে কেমন ছিল একটু বলুন আপনি
ভালো ছিল, বাস ভালো ছিল, আগে লোক চান করতো, আগে লোক চান করতো কিনে, হ্যাঁ ব্যবহার হতো।
ব্যবহার করতে। আপনার নাম?
সেখানে।
দশের বাঁধে আমি বসবাস করছি অনেক দিন ধরে, প্রায় পঁচিশ তিরিশ বছর।
তো এই দশের বাঁধ নামটা কেন?
দশের বাঁধ এই পাশে একটা বড় বাঁধ ছিল, যে বাঁধটার নাম ছিল দশের বাঁধ, সেই জন্যে এই রাস্তাটা, এই জায়গাটা মোড়টার নাম হয়েছে দশের বাঁধ মোড়।
এখন তো আমি তো দেখতে পাচ্ছি না এখানে কোনো পুকুর, জলাশয় বা বাঁধ আছে।
তো বাঁধের চারদিকে দোকান হয়ে গেছে, বাঁধ সেভেন্টি ফাইভ পার্সেন্ট বাঁধ ভাতি গেছে।
এই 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 জল, এই জলটা তো মানুষ ব্যবহার করতে হবে নাকি?
আমি ঠিক বলতে পারবো না, তখন আমরা ছোটো বাচ্চা ছিলাম।
আপনারা কি চান এখানের বাসিন্দা হিসাবে কি বলবেন?
বাসিন্দা হিসাবে বলবো যে বাঁধগুলো যেন না ভরিতে হয়, বাঁধগুলো বাঁধেই থাকে, মানুষের চান করা খাওয়া সবই সুবিধা হবে।
দশের বাঁধ হারিয়ে গেছে কি এখন?
এখন দশের বাঁধ হারিয়ে গেছে।
এর বাঁধ জমির নিরিখে ওটা একটা বাঁধ পুকুর, কিন্তু দীর্ঘদিন ধরে ওই পুকুরের অস্তিত্ব আমরা দেখতে পাইনি। আমরা এই শহরে জন্মেছি, আমি শহরে ছোটোর থেকেই ওই দশার বাঁধের পাড়ে বিভিন্ন দোকান, সম্প্রতি ওখানে একটি মন্দির হয়েছে, পিছন দিকে কয়েকটি অফিস করে ফেলেছে সামাজিক সংগঠন, এবং ওই পাড়ে আমাদের অনেক দোকান যারা এখানকার ব্যবসায়ী তারা বসে আছেন। এখন এই বিষয়টা নিয়ে আমরা বায়োডাইভার্সিটি কমিটির মিটিংয়ে আলোচনা করেছি যে যেহেতু পুকুরটা প্রায় বুজে গেছে, এই বিষয়ে আমরা আইনি পরামর্শ নেব, হয় ওই জমি কনভার্সন করে কিছু করা যায় কি না ওখানে, অথবা পুনরায় আবার জলাশয়ে আনা যায় কি না, এই বিষয়টা দেখতে হবে। কারণ এতগুলো মানুষ দীর্ঘদিন ধরে, আজকে এটা আজকের সমস্যা তো নয়, প্রায় পঞ্চাশ ষাট বছর ধরে এক একটা দোকান ওখানে ধরুন বসে আছে। তো সেই ব্যাপারটা কি করা যায়, এটা একটা আলোচনার বিষয়। এই বিষয়টা যে ওখানে ওই যেহেতু পুকুর বুজে গেছে, সেটাকে কি কনভার্সন করে কিছু প্রজেক্ট করা যাবে পৌরসভার থেকে, না পুনরায় যেহেতু ওয়াটার বডি আছে কোনো চেঞ্জ না করে সেই ওয়াটার বডি ফিরিয়ে নিয়ে আসতে হবে। এটা সরকারি সিদ্ধান্তের উপরে আমরা পুরো বিষয়টাই রিপোর্ট করব, যেটা সিদ্ধান্ত হবে সেইভাবে ব্যবস্থা হবে।